যাক, আজকে তে বাঁচলাম, আর কালিজুলির কাজ করা লাগবে না।
ওই কামাল ভাই, এ এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিচ্ছেন কেন? গাড়ির কাজ আছে, কাজ করতে হবে।
এ আজকের তে আর কাজ করব না, আজকের তে গ্যারেজ বাদ দিয়ে দেবো, তুই অন্য গ্যারেজে দেখ।
ও ভাই, আমি গাড়ি কিনা ধরে আপনার কাছ থেকে কাজ করাই, এখন অন্য গ্যারেজে যে কাজ করাবো মানে?
এ বললাম না, আজকের তে আর গ্যারেজ ট্যারেজ চালাবো না, গ্যারেজ বিক্রি করে দেবো, তুই অন্য জায়গাতে কাজ করাই নে।
আচ্ছা, সে নাই অন্য জায়গায় যে কাজ করাই নিলাম, কিন্তু হঠাৎ করে গ্যারেজ বেচে দেবেন কি জন্যে? এই গ্যারেজ দিয়েই তো আপনার সংসার চলে।
আরে ধুর, এ গ্যারেজ চালায় কয় টাকা ইনকাম হয়? এখন থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করব।
এ কামাল ভাই, আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন মানে?
শোন ছোট ভাই, দোকান বেচে আইফোন কিনবো, এরপর সেই ফোন দিয়ে ভিডিও করব। ফেসবুকে বিল্লাল আছে না, ও 3 মাসে 44 লাখ টাকা কামাইছে, আমিও মেলা টাকা কামাবো।
এ কি বলতেছেন ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
এ তুই এসব বুঝবি নে, আমারে আমার কাজ করতে দে, তুই অন্য জায়গায় যায় কাজ করা।
ও ভাই, সে আমি অন্য গ্যারেজে যে কাজ করাচ্ছি, সমস্যা নাই, কিন্তু আপনি এবার অনেক বড় একটা ভুল করতে যাচ্ছেন।
এই কি ভুল করতেছি রে?
ওই যে আমাদের এলাকার হাবিব কাকার ছেলে রোহান রে চেনেন না?
হ্যাঁ চিনি, তা কি হয়েছে?
তাইলে শোনেন,